রান্না হয়ে গেল?
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে গেল দেখো।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি তো হয়ে গেল।
লাইভ সেরে এলাম, সবই বন্ধুদের ভালোবাসা, তাই না?
সেই।
দেখো তাড়াতাড়ি কিন্তু হয়ে গেল। কটার সময় লাইভ শেষ করলাম, বেশিক্ষণ না, যাই হোক 9:15-র মধ্যে আমার ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে একটু শসা কাটলাম। তো বন্ধুদের তো বলেছিলাম যে আজকে রাত্রে হচ্ছে এই যে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। চিকেন কষাটা তো দিনের বেলায় রান্না করাই ছিল, ঠিক আছে?
ফ্রাইড রাইস সুন্দর কালার এসছে।
হ্যাঁ, কিন্তু ফ্রাইড রাইসে দেখো একটা সবজি কিন্তু নেই, খুব কমন একটা সবজি, বুঝতে পারছো না?
কি সবজি?
গাজর নেই।
গাজরটা নেই না?
আর এই যে শসাটা কাটলাম, রাত্রে একটু শসা কাটলাম।
হ্যাঁ, দিয়ে দাও।
আর এই দেখো এই শসাটা ভুল করে মাঝখান দিয়ে প্রথমে কেটে দিয়েছিলাম, তারপর ওই জন্য এইভাবে করে কেটে দিলাম।
ও ঠিক আছে।
দিই মিঠিকে আর তোমাকে।
হ্যাঁ, দিয়ে দাও।
মিঠি জানে না যে আজকে রাতে ফ্রাইড রাইস করেছি। বলছে এখন বলছে মাম্মা আমাকে রুটিটা একটু বাটার দিয়ে ভেজে দেবে? তো আমি বললাম যে রাতে ফ্রাইড রাইস হয়েছে। বলছে ও তাহলে তো খুব ভালো, চলো এটা মিঠিকে দিই।
দাও।
তো গাজর আজকে বাড়িতে ছিল না, আর আনতে বলতে মানে সকাল থেকে ঠিক ছিল না যে এটা বানাবো বলে, তো হঠাৎ করে ঠিক হলো চিকেন রয়েছে যখন, ওই জন্য তো ভাবলাম চলো ফ্রাইড ইয়ে গাজর ছাড়াই বানিয়ে দিই। ফুলকপি দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, আর ক্যাপসিকাম আর কাজু কিশমিশ দিয়েছি, এই দিয়ে বানালাম, ঠিক আছে?
হ্যাঁ,
চল।
গাজর না হলে অসুবিধা নেই, অনেক কিছুই রয়েছে।
হ্যাঁ, আর ইয়ে তোমার মা দেশের বাড়ি থেকে ফোন করেছে মাকে, তো মা কথা বলছে, তো ওদেরকে আগে দিই, মা আমি পরে খাচ্ছি, ঠিক আছে? মানে তোমাকে আর মিঠিকে আগে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
এই পাতে পাতে দিয়ে দেবো,
হুম হুম, পাতা দিয়ে দাও।
মিঠি আসুক তারপর ওকে দেবো। একটা আলু দিই।
ঠিক আছে।
আজকে খুব পছন্দের খাওয়া, আমার তো খুব ভালো লাগে, তোমার?
না, আমারও ভালো লাগে।
পাতে পাতে দিয়ে দিলাম গো, অসুবিধা হবে না তো?
পাতিতে দিতে হবে না, না।
মেখে তো খাবে, ওই জন্য দিলাম।
হ্যাঁ, ওই জন্য তো আমি বললাম দিতে।
গ্রেভিটা দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম।
মিঠিকে দিয়ে দিই এখানটায়। মিঠি আলু খাবে কিনা জানি না, দেবো একটা ছোটো মতো।
দাও।
চলো তাহলে খেয়ে বলো।
চলুন বন্ধুরা, তাহলে ফ্রাইড রাইস আর
চিকেন কষা
চিকেন কষা দিদিভাই বানিয়েছে, আমি খেয়ে দেখি কীরকম হয়েছে।
খেয়ে
দেখে তো খুব সুন্দর লাগছে।
চলো খাও,
দারুণ,
দারুণ।
দারুণ হয়েছে।
ঠিক আছে খাও, আবার দেবো, খাও, তারপর শসা তুলে নাও। তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।